এবারের প্রশ্ন, আপনি বলেছেন সৃষ্টির রহস্য ঈশ্বরে বিশ্বাস ছাড়া প্রমাণিত হয়েছে, তাহলে অলৌকিক ঘটনাগুলো কিভাবে ব্যাখ্যা করা যায়? উত্তর হলো, অনেকে বিশ্বাস করেন অলৌকিক ঘটনাগুলো ঈশ্বরের অস্তিত্বের প্রমাণ, কিন্তু অলৌকিক উপায়ে কোনো রোগ নিরাময় হতে পারে চিকিৎসা বিজ্ঞানে এর কোনো সমর্থন পাওয়া যায় না। জনশ্রুতিতে শোনা যায় কেউ বিপর্যয় থেকে অলৌকিকভাবে বেঁচে গেছেন, কিন্তু কী প্রক্রিয়ায় তা ঘটেছে তার প্রমাণ, প্রত্যক্ষ প্রমাণ পাওয়া যায় না। রোগাক্রান্ত বেঁকে যাওয়া শরীর সোজা হয়ে গেছে, পক্ষাঘাত, প্যারালাইসিস, অবশ প্রত্যঙ্গ শক্তি ফিরে পেয়েছে ইত্যাদি ঘটনা অলৌকিকভাবে ঘটেছে বলে দাবি করা হলেও চিকিৎসা বিজ্ঞানের পরীক্ষায় তার প্রমাণ সত্যতা প্রমাণ করে না। জনশ্রুতি অসমর্থিত দাবি কখনো প্রমাণিত সত্যের বিকল্প হতে পারে না, ব্যাখ্যা করা যায় না কিংবা প্রত্যক্ষ প্রমাণ মিলে না। এমন ঘটনা কখনো কখনো ঘটে থাকে, এর ব্যাখ্যা করার ক্ষমতা আমাদের জ্ঞানের অসম্পূর্ণতা প্রমাণ করে, কিন্তু তাতে ঈশ্বরের অস্তিত্ব প্রমাণিত হয় না। আধুনিক চিকিৎসা বিজ্ঞানের অগ্রগতির আগে রোগাক্রান্ত হওয়াকে কোনো দেবদেবী বা ঈশ্বরের শাস্তি বলে বিশ্বাস করা হতো। এখন রোগের কারণ জানা গেছে, রোগাক্রান্ত হলে চিকিৎসা করে রোগ নিরাময় হয়। ভবিষ্যতে আমাদের জ্ঞান পরিধি আরও বিস্তৃত হলে আজকের অজানা অনেক রহস্য উন্মোচিত হবে। যেমন এখন আমরা অনেকে রোগের কারণ বুঝতে সক্ষম হয়েছি। এবারের প্রশ্ন হলো, অনেকে ঈশ্বরের অস্তিত্ব কোনো না কোনোভাবে বিশ্বাস করেন, এখানে সত্য নিহিত আছে, এ কথা কি বলা যায় না? উত্তর হলো না, তা বলা যায় না। এক সময় ভূমণ্ডলকে চ্যাপ্টা বলে প্রমাণিত করা হতো, অর্থাৎ চ্যাপ্টা বলে মনে হতো, এই পৃথিবীকে চ্যাপ্টা বলে মনে হতো, কিন্তু পরে তা মিথ্যা প্রমাণিত হয়েছে। বিপুল সংখ্যক মানুষ কিছু বিশ্বাস করে বলে তা সত্য, একথা বলা যায় না। সত্য মিথ্যা নিরূপণ করা উচিত তথ্য প্রমাণের ভিত্তিতে। এবারের প্রশ্ন হলো, বৌদ্ধরা ঈশ্বরে বিশ্বাস না করলে কিসে বিশ্বাস করেন? উত্তর হলো, আমরা ঈশ্বরে বিশ্বাস করি না, আমরা মানুষের অপরিমেয় শক্তিতে বিশ্বাস করি। আমরা বিশ্বাস করি প্রত্যেক মানুষ মূল্যবান ও প্রতিটি মানুষের মধ্যে অনন্ত মেধা সুপ্ত আছে। কর্মসাধনায় প্রতিটি মানুষ বুদ্ধের মতো প্রজ্ঞা লাভ করে কোনো বিষয় আসলে যেরকম ঠিক সেরকম প্রত্যক্ষ করতে সক্ষম হতে পারেন। আমরা বিশ্বাস করি মনের ঈর্ষা, ক্রোধ, ঘৃণার স্থলে করুণা, মৈত্রী, ক্ষমা অনুভূতিতে উজ্জীবিত হয়ে প্রতিটি মানুষ নিজ জ্ঞানশক্তির সাহায্যে জীবন জগতের সকল সমস্যা সমাধান করতে সক্ষম। বুদ্ধ বলেছেন আমাদের অন্য কেউ রক্ষা করতে পারে না, নিজেই নিজেকে রক্ষা করতে হয়। অজ্ঞতা দূর করে জ্ঞানের আলোকে জীবনের স্বরূপ জ্ঞাত হয়ে আপন কর্মশক্তির সাহায্যে নিজ নিজ সমস্যা সমাধান করতে হয়। বাস্তব অভিজ্ঞতার জ্ঞানালোকে বুদ্ধ স্পষ্টভাবে সেই পথ চলার সন্ধান দিয়েছেন। এবারের প্রশ্ন, অন্য ধর্মের অনুসারীরা তাদের দেবদেবীর নির্দেশিত উপায়ে কোনটি সত্য কোনটি মিথ্যা তা নির্ধারণ করেন। আপনি তো ঈশ্বরে বিশ্বাসী করেন না, কি করে নির্ধারণ করেন কোনটি সত্য কোনটি মিথ্যা? উত্তর হলো, যে চিন্তা ভাবনা, বাক্য কিংবা কর্ম ঈর্ষা, লোভ, ঘৃণা ও মোহের শিকড়ে আবদ্ধ, তা মন্দ ও অমঙ্গলদায়ক এবং নির্বাণের পথ থেকে দূরে সরিয়ে রাখে। যে চিন্তা ভাবনা, বাক্য বা কর্ম ত্যাগ, ক্ষমা, মৈত্রী, প্রজ্ঞার শেকড়ে নিবদ্ধ, তা সত্য, মঙ্গল, উত্তম এবং নির্বাণের পথে নিয়ে যায়। ঐশ্বর নির্ভর ধর্ম দর্শনে আপনাকে যা করতে নির্দেশ দেওয়া হয় তাই করতে হয়, কিন্তু মানবকেন্দ্রিক ও যুক্তি নির্ভর বুদ্ধ দর্শনে নিজের আত্মশক্তির বিচার বিশ্লেষণে আত্মোপলব্ধির সাহায্যে কোনটি সত্য, কোনটি মিথ্যা, কোনটি ভালো, কোনটি মন্দ, কোনটি মঙ্গলজনক, কোনটি অমঙ্গলজনক তা নির্ধারণ করতে পারেন আপনি নিজেই। জ্ঞানভিত্তিক নৈতিকতা আদেশ নির্দেশ নির্ভর নৈতিকতার চাইতে অবশ্যই অধিকতর শক্তিশালী, কেননা প্রথমটি বিচার বিশ্লেষণের উপর, দ্বিতীয়টি বিশ্বাসের উপর নির্ভরশীল। অনুরূপভাবে কোনটি সত্যাশ্রয়ী, কোনটি মিথ্যাশ্রয়ী, কোনটি নিজের, কোনটি অন্যের মঙ্গলজনক তা নিরূপণের জন্য বুদ্ধ তিনটি বিশ্লেষণ প্রক্রিয়া অনুসরণ করার জন্য উপদেশ দিয়েছেন। এক নম্বর হলো, যদি উদ্দেশ্য সত্যাশ্রয়ী হয়, অর্থাৎ যে কর্ম ভালোবাসা ও প্রজ্ঞা উদ্ভূত, মৈত্রী দ্বারা প্রভাবিত। দ্বিতীয়ত, যে কর্মফল নিজের সহায়ক হয়, অর্থাৎ কর্ম যদি নিজেকে অধিকতর ত্যাগী, মৈত্রীপূর্ণ এবং প্রজ্ঞাবান করতে সক্ষম হয়। তৃতীয় নম্বর হলো, যে কর্ম অন্যের জন্য উপকারী এবং যে কর্ম অন্যকে অধিকতর ত্যাগী, মৈত্রীভাবাপন্ন ও প্রজ্ঞাবান করতে সাহায্য করে, সেই কর্ম সম্পাদনই সত্যাশ্রয়ী, উত্তম, নৈতিক এবং সর্বাঙ্গীন মঙ্গলময়। তবে কার্যকারণ প্রক্রিয়ার সূক্ষ্ম বিচারে আপাত দৃষ্টিতে ব্যতিক্রম থাকতে হবে, ব্যতিক্রম থাকতে পারে। যেমন সৎ উদ্দেশ্যে কৃত কোনো কর্ম বাহ্যিক দৃষ্টিতে তা আমার ও অন্যের মঙ্গলদায়ক মনে না না হতেও পারে।
আবার কখনো কখনো আমার সৎ উদ্দেশ্য কৃতকর্ম আমার জন্য মঙ্গলদা মঙ্গলদায়ক হলো, কিন্তু অন্যের জন্য কষ্টদায়ক মনে হতে পারে। তবে মিথ্যাশ্রয়ী কর্ম সম্পাদনের ফল আমার এবং অন্যের জন্য অবশ্যই কষ্টদায়ক হবে। কুশলধর্মী কর্মের ফল আমার এবং অন্যের জন্য সর্বাঙ্গীন মঙ্গলদায়ক হবে। সৎ উদ্দেশ্যে নিয়ে কর্মের ফলপ্রাপ্তি শুধু সময়ের ব্যাপার। বুদ্ধের বিচার বিশ্লেষণে প্রক্রিয়ায় সত্যাশ্রয়ী ও মিথ্যাশ্রয়ী কর্ম সম্পাদনের এবং কর্মফল প্রাপ্তির ব্যাখ্যা করেছেন। প্রকৃতির নিয়ম রাজ্যে কার্যকারণ প্রক্রিয়ার এমন বিধান কার্যকরী যার প্রভাবে যথাযথ কর্মের যথাযথ ফলের সৃষ্টি হয়। এটি বুদ্ধের দীর্ঘ ছয় বছর কঠোর সাধনালব্ধ এবং অভিজ্ঞতালব্ধ সত্য উদ্ঘাটন।